খালি বাবা গেল গো।
আমায় চুষে।
হ্যালো, কি রে, কি হয়েছে?
হ্যালো বাবা, কোথায় আপনি?
তুই 1 মিনিট খাড়া, আমি 2 মিনিটের মধ্যে চলে আইছি। না রে, মেলা দিন পর একটা কাস্টমার আইছে। বাবা আমি গবর, আমার কাছে থেকে দেশ দুনিয়ার সব খবর।
গোবর বাবা জয় হোক। বাবা আপনি আবির্ভাব হয়েছে। বাবা অনেকদিন পর একটা মক্কেল পাইছি বাবা, এই মক্কেলকে খেয়ে দিতে হবে বাবা। বাবা এই মক্কেলকে যদি না খেয়ে দিতে পারি ঘরে বউ বাচ্চা একটাও থাকবে না।
আমি একটা লেরের বাবা, সারাদিন না খাই থাকতে হয়, ও সারিন্দাও জানে না।
এই, তুই বাবার হাত ধরেছিস দৌড়ে আসি, বাবার পদ ধুলিলে। বাবা আপনার পাটা বের করে দেন, আপনার পদ ধুলিনি।
এই নে বর্ষ, বর্ষ আমার হাত ছেড়ে দে, আমার পায়ে পদ ধুলি নে।
ধর বা।
বাবা আমি তো মহাবিপদে পড়ছি, আপনি আমাকে উদ্ধার করেন বাবা।
ঠিক আছে বর্ষ, তোর কি সমস্যা আমাকে খুলে বল, তোর সকল সমস্যা আমি সমাধান করে দেব। এই গোবর বাবা পারে না দুনিয়া তেমন কোনো কাজ নেই। বাবা আমি গোবর, আমার কাছে থাকে তামান দুনিয়ার সব খবর।
বাবা আমি তো নতুন বিয়ে করেছি, 1 মাস হয়ে গেল, কিন্তু বাবা রাতের বেলা আমার বউ আমার ঘরে নেয় না। বাবা আমার বউ কামের সময় এরকম করে ইশারা দিয়ে পান আর ওইটা আনার কথা বলে। বাবা আমি তো ঠিকই আনি, কিন্তু আনার পর দেখি দরজা বন্ধ। এখন বাবা আপনি আমাকে একটা উপায় বলুন, আমি আর থাকতে পারতেছি না এভাবে।
বৎস তুই ঠিক জায়গায় এসেছিস, বাবার একেও দুই ছেলে মেয়ে পুরো সাফ হয়ে যায়।
অবশ্য তোর কোনো চিন্তা নেই, এই তোর মহা ওষুধ আমার হাতের সাথে ঝুলানো আছে, এই নে। যে পান তুই কিনেছিস সে পানের সাথে 7 দিন 7টা গুলাই খাওয়াবি। কয়টা দিলাম? 3টা, 4টা, 5টা, 6টা, 7টা। আর এটা তুই খাবি, তাহলে তুই মহা পাওয়ার পাবি। বাবার বাবার জয় হোক। উঠ বর্ষ, তোর সমস্ত মনে আশা পূরণ হয়ে যাবে, যা।
আসলে মনে চরম ব্যবসা হবে।
ঠিক আছে, দেখ আর কোনো সারিন্দা পাস কিনা।
ভাই আমি তো মহা এক বিপদে পড়ে গেছি, আমি যেখানেই যাই ওখানে আকাম হয় ভাই। আর তো কি করবো, যেখানে বৃষ্টি হবি সেখানে আমার আকাম হয়ে যাবি। কোন আমার কি করে একটা সমাধান দে আমার।
এই বেশি দূর না, একটু বেলা গেলে বাবার আস্তানা। চল।
এই যে বাবার দরবারে চলে এসেছি।
ও বাবা,
হে বচ্চ, আমি বাবা না, বাবা এটা।
ও বাবা, আমাকে একটা সমাধান দেন বাবা।
কি হয়েছে তোর? কি সমস্যা? আমার কাছে সব খুলে বল।
বাবা বাবা, আমি তো মহাবিপদে পড়ে গেছি বাবা, আমার উপায় দেন বাবা, আমি বাইক বলে তাছাড়া বাবা।
আমি অন্তর্যামী, এই বাবা সব জানে, গোটা দুনিয়া তামাম খবর এই বাবার কাছে আছে। আমি তোর কপাল দেখে বুঝতে পারছি, তোর চোখ দেখে বুঝতে পারছি, চুল দেখে আমি বুঝতে পারছি তুই কি অ্যাকাউন্ট না করেছিস। আমি সব জানি তোর কি হয়েছে, তুই আমাকে খুলে বল।
লাইরের বাবা, বাবা যদি অন্তর্জামী হয় তাহলে বাবা আমার কয় দেন সব।
এই বর্ষ, তুই মনে মনে কি বলছিস আমি সব বুঝতে পারছি।
ও বাবা, বাবা আমাকে কই দেন বাবা।
তো ঠিক আছে, বয়, ঠিক মতো বয়।
বাবা, আপনার দ্বারা তো আমি জীবনে বহুত উপকার পাইছি, তে আমার বন্ধুটাকে এবার একটু বাঁচান। আমার বন্ধুটা বিশাল এক সমস্যায় পড়ছে, ওই জন্য আপনার কাছে নিয়ে এলাম। বাবা, প্রথম ঘটনাটা আমি বলতেছি। আমার বন্ধু যেখানে যায় সেখানে একটা আকাম বাঁকায়, এর জন্য কোনো জায়গায় যাইতে পারি না, যেখানে যায় সেখানেই একটা আকাম করে। এই সমাধানটা আপনি করেন তো বাবা।
বল, প্রথম সমস্যা কি?
বাবা, আমার বন্ধু গেছে কিস্তি তুলতে চুল কাটি, হঠাৎ আকাশে মেঘলা মেঘলা ভাব দেখে আমার বন্ধু এক বাড়িতে আশ্রয় নিল। এই সময় আকাশ থেকে বিশাল আকারে একটি বজ্রপাত পড়লো আর আমার বন্ধুরও বজ্রপাত শুরু হয়ে গেল।
এটা তো ভালো কথা, এমন বয়সে আমি আমার শাইনটা কত মেয়ের সাথে এগুলো করে বেড়াচ্ছি। পরের সমস্যা কি খুলে বল।
বাবা পরের সমস্যার কয় না বাবা, একদিন গেলাম ওই মাঠের ভিতরে, সেই দিনও বাবা একই কাহিনী বাবা। মাঠের ভিতর গেলাম, কড়া রোদের ভিতরে ঠাডা পড়া বৃষ্টি শুরু হয়ে গেল। এখন বাবা আমার তো ঠাডা পড়লে মাথা মোতা ঠিক থাকে না, এখন কি করব, বৃষ্টি শুরু হয়ে গেল, যে একটা ঠাডা পড়লি আমার বাবা মন আর মাইন্ড দিলা, সামনে বরকি আসিলি, বজ্রপাতের সাথে সাথে বাবা আমি আবার বরকির সাথে আকাম কম করে আলিছি বাবা।
বাবা, আকাশের অবস্থা কিন্তু ভালো না, আজকে কেউ না থাকলে কিন্তু আপনার পালা হয়ে যাবে। আমি কিন্তু পালাইলাম।
ও বাবা, ও বাবা, আমার সমাধান কই দিলা, কই যাচ্ছেন বাবা?
ও বাবা, বাবা।
বাবা।